অ্যান্টিবায়োটিক ইচ্ছে মতো খাওয়া বন্ধ করুন, বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বছরের শেষে মন কি বাত অনুষ্ঠানে তিনি দেশবাসীকে সতর্ক করে এমনই কথা বলেছেন। তবে অ্যান্টিবায়োটিক ঠিক কতটা ক্ষতি করে শরীরে, কি বলছেন চিকিৎসক?
Misuse of antibiotic, over use of antibiotic, সেইটার যে কতটা কুফল এখন সেটা কিন্তু আমরা দিন দিকে দিন বুঝতে পারছি। আজ থেকে বছর দশেক বা 12-15 বছর আগে একটা সাধারণ অ্যান্টিবায়োটিক দিলেই সেটাতে কাজ করতো। গুগল ইউনিভার্সিটি বলুন, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, এত কিছু হয়ে গেছে বা বিভিন্ন সবাই আমরা প্রায় ডাক্তারি হয়ে গেছি। ওষুধের দোকান থেকে আমাদের যেহেতু এখানে ওষুধের কেনার ব্যাপারে অতটা কড়াকড়ি নেই, অ্যান্টিবায়োটিকও আমার এখন একটা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের মতন হয়েছে। আমি বলছি না ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে, যতজনের না ইনফেকশন হয় তার থেকে মতন সম্ভাবনা আরও বেশি থাকে। পেচ্ছাপে জ্বালা হওয়া বারে বারে হওয়া মানেই যেন ইনফেকশন। ঠিক আছে, ডাক্তারদের কাছে যাওয়ার দরকার কি, পরীক্ষা করার দরকার কি, আগে তো অ্যান্টিবায়োটিকটা খেয়ে নিই। এই খেতে খেতে কি হয়েছে, যে ব্যাকটেরিয়াগুলো সত্যি সত্যি যে ইনফেকশন করতো তারাও কিন্তু বেঁচে থাকার জন্য নিজেদেরকে চেঞ্জ করে। এটা কয়েক মাস কয়েক বছর ধরে হতে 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 দেখা যাচ্ছে যে ওষুধগুলো সাধারণ ওষুধ যেটা নাকি আমাদের প্রস্রাবের ইনফেকশনে খুব ভালো কাজ করতো, সেগুলো এখন আর কাজ করছে না। Viral Fever যেটা খুব কমন, যে ইনফ্লুয়েঞ্জা ফিভার, এগুলোতে কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়ার দরকার নেই। এরকম জ্বর হয়েছে, গা হাত পা ব্যথা, নাক দিয়ে জ্বর ঝরছে বা পেচ্ছাপে একটু জ্বালা হয়েছে, দুবার আমাকে টয়লেটে যেতে হয়েছে, সাথে সাথে আমি অ্যান্টিবায়োটিক খাওয়া এটার থেকে খুব বন্ধ রাখুন।
ফলো করুন Anandabazar.com।